ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথাও উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চললাম আজকে একটা নতুন ভিডিও। নতুন ভিডিও বলতে অনেকদিন থেকে দেখছি ফেসবুক ঘুরলেই খালি ওই জয়কৃষ্ণপুর মলিঘাটি, জয়কৃষ্ণপুরে কিন্তু সবাই এখন ড্রোন উড়াচ্ছে। ড্রোন উড়াচ্ছে বলতে একটা ফুলের গাছ আছে, কাগজ ফুল, সেই কাগজ ফুলের গাছ আমি মানে এই জায়গাটা এতটা ভাইরাল হয়ে যাবে বলে বুঝতে পারিনি, ঠিক আছে? আমার বাড়ির কাছাকাছি, অথচ আমিই ড্রোন উড়াই না, সবাই ড্রোন উড়াচ্ছে। তো যাই হোক, ড্রোন নিয়ে চলে এলাম আজকে। আর সবাই ভিডিও ছাড়ছে, আমারও মন যাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, আমি পুরীতে ছিলাম। এখন কিন্তু ড্রোন এনেছি আর এখানে কিন্তু ড্রোন উড়াবো। চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত drone view, আর কমেন্ট করবে। চলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই দেখছি ফেসবুক খুললে খালি এখানটা একটা, এখানে একটা আলাদা স্পট হয়ে গেছে। ক্ষীরাই ক্ষীরাই যেমনভাবে ভাইরাল হয়েছিল, ঠিক এই জায়গাটা এইভাবে ভাইরাল হতে চলেছে। চলো দেখ।
বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই, বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই। এই কথা মনে রেখো, এই কথা মনে রেখো, ভুলো না কোনো দিনই। বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই, বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই। মনের কথা মুখে আজ কেন আসে না, বলি বলি করেও কেন বলা হলো না। আমি জানি কি কথা মনে আছে লুকানো, সারাদিন গুনগুন করে দিন কাটানো। কাছে থেকো পাশে থেকো এ দিনটা ভুলো না। বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই, বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই।
তোমার কথা মনে আজ।